দীর্ঘ ১২ বছর পর দেশে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সাবেক ছাত্রনেতা এজে লিমন। স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যুক্তরাজ্যে বসবাসরত ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভা ও ইফতার মাহফিল হোয়াইটচ্যাপেলের স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রদল নেতা শামসুল ইসলাম নুনুর সভাপতিত্বে সুনামগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মুমিনের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য বিএনপির সহ সাধারণ সম্পাদক আব্দুল বাসিত বাদশা। বক্তব্য রাখেন শওকত আলী, শেখ সাদেক, শামীম আহমেদ, সেজু আহমেদ, কামাল আহমেদ, জুবায়ের আহমেদ, ছাত্রদল নেতা সালেহ আহমেদ, জয়নাল আবেদিন, সোহেল রানা, নাসির হোসেন, সৈয়দ মেহেদী সহ অনেকে।
আজকের এই যে আয়োজন, সেই আয়োজনে আমি হয়তো এটার যোগ্য না, কিন্তু আপনারা আমার জন্য যে আয়োজন করেছেন, আমাকে একটা সংবর্ধনা দিয়ে বাংলাদেশে আমি যাব, সেজন্য আপনারা যে আমাকে সম্মানিত করেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশে আমাদের কয়সর বলে গেছে তার বক্তব্যে, বাংলাদেশে আমার এবং আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা দীর্ঘদিন রাজনীতি করেছে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, যারা এখন পর্যন্ত বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমার তাদের সাথে দেখা হবে, তাদের সাথে মতবিনিময় হবে। স্বাধীন বাংলাদেশে আমরা আমাদের নিজ উপজেলা সহ বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যারা দীর্ঘদিন ধরে এই দল করে গেছে, আন্দোলনে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমি তাদের সাথে যাব, তাদের সাথে আমি দেখা করব। আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব প্রত্যেকটি নেতাকর্মীর সাথে, তাদের প্রয়োজন হয় তার বাড়ি বাড়িতে গিয়েও তাদের খোঁজখবর নেওয়ার জন্য। আমার খুব বেশি বক্তব্য দেওয়ার সুযোগ নেই, ইফতারের সময় চলে আসছে। আপনাদের সবার কাছে একটা জিনিস, আপনারা বিগত দিনে আমার সাথে যুক্তরাজ্যের স্বেচ্ছাসেবক দল করেছেন। যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল করতে গিয়ে আপনাদের কোনো দলীয় পরিচয় আপনাদের দেওয়া হয়নি, কারণ বিগত 10-12 বছর ধরে এখানে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের কোনো কমিটি হয়নি। এবারে ইনশাআল্লাহ যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠিত হবে এবং আমি বিশ্বাস করি আপনারা যারা বিগত দিনে এই দেশে আন্দোলন করেছেন, শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, আপনারা বিভিন্ন স্নো হয়েছে, স্নোর মধ্যে আপনারা আন্দোলনে গেছেন, মাইনাস টেম্পারেচার মধ্যে আপনারা আন্দোলন করেছেন, আপনারা ডিজার্ভ করেন, আপনারা ডিজার্ভ করেন এখানে এই কমিটিতে আপনাদের অংশগ্রহণ। ইনশাআল্লাহ আমি আশ্বস্ত করতে চাই, যুক্তরাজ্য যদি স্বেচ্ছাসেবক দল হয় আর সেই স্বেচ্ছাসেবক দলে যদি আমাদের অংশগ্রহণ করার সুযোগ থাকে, আপনাদের প্রত্যেকেই মূল্যায়িত হবেন। আমি আরো আশ্বস্ত করতে চাই, আগামী দিনের যে কোনো আন্দোলন, আগামী দিনের যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে আমরা সবাই কাঁধে কাঁধ রেখে একই সাথে আমরা কাজ করে যাব।